গ্রেডার প্রশিক্ষণ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Jessore Mamun equipment and engineering limited, new market, উপশহর, যশোর। কেউ যদি গ্রেডার ট্রেনিং করতে চান, কাজ চলতেছে গ্রেডারে, আপনারা দেখতেছেন গ্রেডারের কাজ চলতেছে, রোডসের কাজ। গ্রেডার অপারেটিং কেউ শিখতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে হেভি ইকুইপমেন্ট অপারেটিং ট্রেনিংয়ে গ্রেডার, রাস্তার রোডসের কাজে গ্রেডার ট্রেনিং করানো হয়। কেউ যদি গ্রেডার প্রশিক্ষণ নিতে চান, কেউ যদি গ্রেডার অপারেটিং শিখতে চান, welcome to Mamun equipment.